আমাদের সেই মালয়েশিয়া প্রবাসী খোকন ভাই আজকে সার্বিক ঈদে পিকনিকটা হচ্ছে। ভাই বলেন, আজকে তো আপনার ঈদে পিকনিকটা হচ্ছে।
আমার ইতে আর আমার বিয়ার ইতে না, এত সুন্দর একটা অনুষ্ঠান করা হচ্ছে, এই তো বিরাট ব্যাপার।
লাইট মার, লাইট মার, লাইট মার।
হ্যাঁ, ও সত্যি প্রচুর।
তাই কেমন লাগছে বলেন? আজকে কি কি খাওয়াবে আমাদের?
আজকে আমাদের খাওয়ার ভিতরে আছে গরুর আস্ত মাথা, সুন্দরভাবে রান্ধন হয়েছে, এবং চাঁদপুর স্টাইলে ইলিশের সর্ষে সর্ষে পাতুরি, যেটা হ্যাঁ ইনশাল্লাহ আমরা আশাবাদী যে খুব ভালো হবে রান্নাটা।
আচ্ছা, হুম, পাতুরি। আচ্ছা, আশা করি খুব ভালো লাগবে মনে হয়, ভালো হবে।
যেভাবে করে সার্বিক তদারকি করছে আমার বিয়াই, আমাদের সবার প্রিয়।
দেখা যাক। দেখেন প্রিয় দর্শক কিভাবে ইলিশ পাতুরি করা হয়।
কেমন লাগছে কল?
আপনারা কেউ এভাবে খেয়ে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
দেখ, এর আগে আমার কল I call আসেনি, তুই আমার নাম্বার নিলি, আমি তো নাম্বার নিয়ে এলাম না, তুই সেভ করে নিলি নি, বললি ভাই পরে ফোন দেবো না।
বান বান বান
কালকে
সেদিন ভিডিও দেখেছেন কিন্তু লাস্ট লাভাতে পারিনি,
হ্যাঁ সব দেখেছি।
হ্যাঁ দুলা ভাই।
মেমোরি নষ্ট হয়ে গেছে। এই লাইট মার, ওই লাইট মার।
উল্টা উল্টা
দাওয়াত দিস বলি তো একেবারে দাওয়াত খাচ্ছিনি ঠিক মতন।
দাওয়াতে কেউ এভাবে কাজ করে দাওয়াত
দাওয়াত কাজ করতে হয় না।
এটা একটা ভালো ভালো চাকা।
পাতা তো বড় লাগবে না।
কাটি নাও, কাটি দুই ভাগ করে নাও।
এই এই পাতা এই কলা খেয়ে দিতে হবে।
ওই শির ফেলে দিবি রিয়াজুল ভাই, বুঝেছিস? তাহলে ভালো হবে।
আমার কাই দিতে হবে, গ্যাসটা চলে যাচ্ছে না।
গ্যাস বন্ধ, হালকা জ্বালা,
ভালো গেছে, ভালো গেছে। প্রিয় দর্শক, আমাদের আজকের পিকনিকে সেই সালাদ দেখতে পাচ্ছেন আপনারা, সাথে মজো। আহ কি সুন্দর।
তেল আরো লাগবে।
না তেল দেওয়া যাবে না।
এই ভালো লোক, ভালো কথা।
কি ওই সরষের তেল আবার ঘুরাতে যাবে নাকি?
হ্যাঁ, মানে বাড়াবে না তেল। একদম অরিজিনাল পিওর খাঁটি সরিষার তেল।
আরে দেশে আর খাই না, সেই তেল লোহে না খেয়েই থাকে পাবেন।
এই সরিষার তেল একদম করার উপর উপর হয়ে যাবে, তাহলে তো ভালো না। সরিষার তেল নাইস মনে হয়।
এ ফেলু চাচা, বাসনা কেমন পাইছো বলো?
না বাসনা মানে সেই বাসনা, ঠিক আছে।
এ বাসনা
এই ইলিশ মাছের এই এই সিস্টেমটা খুব ভালো লেগেছে।
ঠিক আছে, বলো কিছু বলো।
তাহলে ভাই
হ্যাঁ,
ভালো করে দা দাও, কাকা দা দিও।
আমার টগর ভাই দাঁত থাকলো, রবিনের দাঁত থাকলো, আর ছাব্বিশ সাকিবরা তো আজকে
বাড়ি
আজকে কি কি আইটেম থাকছে
চলে গেছ তো।
চলে আসবে ইনশাল্লাহ।
দুলা ভাই? আজকে কি কি আইটেম থাকছে?
হ্যাঁ, আজকে আমাদের হরিণের মাংস আট কেজি
কি কি আইটেম?
আচ্ছা,
আর ইলিশ মাছ হচ্ছে আট কেজি, এই ষোলো কেজি আর ভাত।
ষোলো কেজি
বাহ, মাশাআল্লাহ
ঠিক
চিকন চালের ভাত, ঠিক
মাশাআল্লাহ,
আছে, চিকন চালি হচ্ছে
আছে,
পাকিস্তানি পাকিস্তানি
লোক এই বাসমতি চাউলের ভাত।
ঠিক আছে,
ঠিক আছে, সবাই দাঁত থাকলো, ফজরে পর আর দিচ্ছি না, সব এখনই দাঁত থাকলো।
সাথে কোক আছে, মজু আছে, দই আছে,
এখনই দাওয়াত,
হুম হুম,
আর
ঠিক আছে।
টগর ভাই
সব থেকে বড় স্পেশাল যে আইটেম রিয়াজুল ভাইয়ের খাঁটি সরিষার তেল।
না, তেল দিন ফুরাবো না, তেল দিন ফুরাবো না ভাই, তেল ফুরিয়ে যাবে।
রিয়াজুল ভাইয়ের খাঁটি সরিষার অরিজিনাল পিওর তেল, ঠিক আছে।
আমাদের কোন জায়গায় তাই নিতে
এই তেল সে গাট গাটা দিকে আইছে।
শ্বশুর বাড়ির
না না
সেটা না, ওই যে মশলাটা তোমার আছে ওইসব লাগিয়ে দিতে হবে, মশলা পানি থাকলে তো হবে না।
প্রিয় দর্শক দেখেন আমাদের সেই ইলিশ মাছের
সেন্ট বাড়ছে দেখিস।
তোলা হচ্ছে ভাজার পরে কলার পাতা দিয়ে
ভালো হয়েছে দেখাও না, মুখ মুখ তো দেখাও।
না জরুর মুখ দেখা ও বিয়ে বাড়ায়
ধরছে আমাদের সেই দেলোয়ার হোসেন ওরফে কেডি চাচা, মনে আছে তো নাম ছিল কিটা? হ্যাঁ, কলিমুদ্দিন চাচা নাম ছিল কেডি, কেডি পাঠক।
পাঠক
প্রিয় দর্শক দেখেন,
তেল দে রিয়াজুল, তেল দে।
আবার তেল,
এই নতুন ফ্রাই প্যানে তেল না দিলে হয় নাকি?
ওই তেলে ঢেলে দিলে হবে না।
রিয়াজুল তো কি টিকা।
হম, চারশো টাকা কেজি তেল।
প্রিয় দর্শক দেখেন খাঁটি সরিষার তেল, আমাদের সেই রিয়াজুল সে আমার মনে হয় তেলটা কেষ্ট করি তেল, আমার কাছে মনে হয় বলছে
কেষ্টপুরীর তেল, কেষ্টপুরীর তেল, হ্যাঁ কেষ্টপুরীর তেল, খাঁটি সরিষার তেল একদম ঘানি ভাঙিয়ে ভাঙিয়ে দিয়েছে।
খাঁটি সরিষার তেল।
রিয়াজুল শ্বশুরটার জমিন তেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, গ্যাস নি মনে হয়।
গ্যাস বন্ধ আছে, আছে জোর কম দেওয়া। দেখেন
এইটা হবে
ভাজা।
আমাদের সেই চাঁদপুরের ইলিশ,
হ্যাঁ
দেখা দেখা
আমাদের সেই দেলোয়ার হোসেন চাচা, চাচা এই যে কি বলে একে, কি ইলিশ মাছ এভাবে
হ্যাঁ, ইলিশ মাছের পাতুড়ি, পাতুড়ি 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 না,
ইলিশ মাছের পাতুড়ি, পাতুড়ি। দেখেন প্রিয় দর্শক কিভাবে ফ্রাই প্যানের উপরে দেওয়া হচ্ছে।
দিলে সেই হবে না।
এটা বেশি ধরবে না মনে হচ্ছে,
দুটো করে দিতে হবে।
হ্যাঁ দুটো
তিনটে তিনটে
সারা রাত লেগে যাবে না,
পাঁচটা দেওয়া যাবে, পাঁচটা দেওয়া যাবে, যাবেন।
এডিমের পাঁচটা ধরবো, দেখো জায়গা
আর আগে দাও, সামনের দিকে আগে দাও।
এই লাইনে
না, পাঁচ পাঁচটা ধরবে।
তিন দিকে দিলে সারা রাত লাগবে।
ওই ছোট, ওই ছোটটা, ওই নিচে।
সারা রাত না চোদ্দ ঘন্টা লাগবে।
ব্যাস।
হ্যাঁ, কষ্ট না তো।
বাবা বাদুর দুইটা।